এই নাও মা, তুমি একটু তাড়াতাড়ি রান্না করো।
আমি কিন্তু আমার অ্যান্সারটা পেলাম না।
যদি বলি হ্যাঁ?
সত্যি? I love you, I love you, I love you. আমাদের এই সম্পর্কটার কি নাম দেওয়া যায়? ভালোবাসার ঘুড়ি। তুমি আমার ঘুড়ি, আমি তোমার লাটাই।
যদি কখনো সে সুতো ছিঁড়ে যায়?
ফিরবে না, অনেক শক্ত করে ধরে রাখবো। সারাদিনে তুমি আমাকে একবারও ফোন করোনি। তোমার বুঝি আমার কথা একবারও মনে পড়ে না?
যার নাম মনে ডিসপ্লেতে সেভ করা আছে, তাকে কি আর নতুন করে মনে করতে লাগে?
কোথায় আছো?
এই তো পড়াতে যাচ্ছি।
আজ সন্ধ্যাবেলায় সোনার বাংলা রেস্টুরেন্টে দেখা করো।
ঠিক আছে। আজ তোমার বার্থডে? তোমার বার্থডে তা আমি সঠিক জানতাম না।
Happy birthday to you, happy birthday to you my জান।
আমি তো ভুলে গেছিলাম। আসলে আমার বার্থডে তো আমি কখনো পালন করিনি, তাই। Thank you.
Cake কাটো। আজকে তোমার বার্থডে, আমি অনেক কিছু খাবো। দুটো মকটেল আর দুটো আইসক্রিম নিয়ে এসো।
Okay ma'am.